আসসালামু আলাইকুম, আমি সেজান Dewan। আজকে আপনাদের সাথে একটি অবাক করা বিষয় নিয়ে কথা বলবো। আপনারা নিশ্চয়ই জানেন যে মানুষ আত্মহত্যা করে, কিন্তু কখনো কি শুনেছেন গাছ আত্মহত্যা করে? ঠিক তেমনই একটি গাছ রয়েছে, গাছটির নাম হচ্ছে Tahina spectabilis। গাছটি নর্থ ওয়েস্টার্ন মাদাগাস্কারের আনালালাভা অঞ্চলে অবস্থিত। গাছটি 2007 সালে আবিষ্কৃত করা হয়। এটি একটি পাম জাতীয় গাছ। মাদাগাস্কারে প্রায় 170 প্রজাতির পাম গাছ পাওয়া যায়, তার মধ্যে এটি অত্যন্ত বিরল প্রজাতির, অর্থাৎ মাদাগাস্কার ছাড়া আর কোথাও এই পাম গাছ পাওয়া যায় না। পাম গাছটির উচ্চতা প্রায় 60 ফিট পর্যন্ত হয় এবং এর প্রতিটি পাতা প্রায় 3টি মানুষের সমান হয়, অর্থাৎ 15 থেকে 16 ফিট পর্যন্ত লম্বা হয়। গাছটি মনোকার্পিক বৈশিষ্ট্য সম্পন্ন। মনোকার্পিক বৈশিষ্ট্য আসলে কি? যে গাছ একবার ফুল দিয়ে বা ফল দিয়ে মারা যায়। এখন এই গাছটিও ঠিক একবার ফুল এবং বীজ তৈরি করার ক্ষেত্রে তার সকল জীবন শক্তি খরচ করে ফেলে, যার ফলে তার যে সেল বা টিস্যু আছে সেটি একে একে নিজেকে ধ্বংস করতে থাকে এবং ধ্বংস করতে করতে একসময় গাছটি শুকিয়ে যায়, শুকিয়ে মারা যায়। আর এই পুরো প্রসেসটাকে বলা হয় মনোকার্পিক ডেথ অথবা সেলফ ডিস্ট্রাকশন। এরকম আরো কিছু গাছ রয়েছে, যেমন হচ্ছে ব্যাম্বুর প্রজাতির কিছু গাছ রয়েছে, কিংবা আমেরিকায় পাওয়া যায় এ গেপ আমেরিকানা কিংবা সেঞ্চুরি প্ল্যানেট নামেও। এরকম তথ্যবহুল ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন, লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে।